শর্ত করে না সার্জারি করছে কে সার্জারি করছে কে আপনি জাহান নামে যদি যান আর কালেমার মালাটা যদি আপনার গলায় থাকে রসুল বলছেন শুধু তুমি যাবা কালেমাটা একবার পড়বা বাকিটা দেখার দায়িত্ব আমার বাকিটা দেখার দায়িত্ব যখনই জাহান নামে ফেরেস্তা ধাক্কা দিয়ে দিবে তখনই একবারে কি ফায়ার প্রুফ নাকি আগুন যাতে না লাগে এমন ব্যবস্থা আল্লাহ তালা তার জন্য করে দেবে ওই যে ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের তারের মধ্যে পাখি যেমন খেলাধুলা করে এও যায় জাহান নামের ভিতরে যায় দেখবেন যে গোলা সুট খেলতেছে কি সুট কি সুট হাডুডু খেলতেছে আর একটাও গেছে ওই রকম দুইজনে খুশিতে বাগবাগ বাকিগুলো দেখে দেখি ওকে কি রে আমরা জ্বলে ভুরে স্থায়ী হইতেছি আর এরা দিয়ে খেলাধুলা করতেছে কারণ দেখি এবং জাহান্নামিরা ওখান থেকে দেখে ডাক দিবে ওয়ান অ্যা দ্য আসো অ্যাপ উল জন্তি আসো অ্যা বেনারি এন আও মিমা রোজা তোমরা এত আনন্দ এত খাওয়া দাওয়া এত কিছু তোমাদের জন্য কিছু দাও না কিছু দাও আইডিয়া মাইডে যা কিছু আছে জুটে মুটে যা কিছু মাছ খাইছো কাটা দাও রান খাইছো হাড্ডি দাও তখন ওই জান্নাতিরা ওই সমস্ত ভালো মানুষগুলো যাদেরকে আল্লাহ পছন্দ করে এই ব্যবস্থা করে দিবেন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কলু ইন্নাল্লাহ তোমাদের জন্য সব হারাম কারণ তোমাদের জন্য চারটে সতর্ক বাণী শোনার পরেও তোমরা কাজ করো নাই সতর্ক হওনি ফিরে আসোনি আজকে তোমরা এগুলো চাও নিয়ামত কাজ হবে না তাহলে আজকে কয়টা সতর্ক বাণী মনে থাকবে মনে থাকবে বলা ভাঙা তারপরও বলে গেলাম আজকে একেবারে মনে রাখবেন নিজে বাঁচব বেশি না যাই চাপ দিয়ে বোরকা কিনে দিলাম পরো তাহলে কিন্তু ব্যাকা হবে ওভাবে না মদ নিষিদ্ধ রায়াত কয়বারে নাজিল হয়েছে জানেন একবারে মদ নিষিদ্ধ রায়াত তিন বারে নাজিল হয়েছে কয়বার কয়বার কিছু ছাড়ো এরপরে বলছে না খাইলে ভালো হয় কি কয়বার হলো তিনবার এরপরে বলছে খাওয়া যাবে না কয়বার হলো কয়বার হলো আর আমরা এখন এই বয়ান শুনি যায় যদি এক কেবারে বোরকা একখান কিনে নিয়ে যাক পরে হয়নি পর না লাগি না আমি নামে যাব কবে কোন আদরালে কথা ঠিক না এভাবে না ভালোবাসা দিয়ে আদর দিয়ে মহাব্বত দিয়ে আপনাকে এগুলা আস্তে আস্তে আনতে হবে বেশি টানবেন না ছিঁড়ে যাবে কথা বোঝেন নাই হেকমা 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 কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা যত জায়গায় বিধানের কথা বলছেন পাশাপাশি হেকমার কথা বলছেন হেকমা কি জানেন হেকমা কাকে বলে আরেকদিন বলবো কি হেকমা কি জি না না ওইটাই শুধু না হেকমা হলো ওই জিনিস দেখেন আমি বুঝাই সময় আছে তো একটু নাকি আছে একটু বুঝে যান অনেকে ভাবে বলে আমি যেভাবে বলি দেখেন হেকমা কি জিনিস গোস্তের দোকানে গেছেন এক কেজি গোস্ত চাইছেন এক কেজি গোস্ত কত গ্রাম পান এক হাজার গ্রাম এক কেজি গোস্ত আপনাকে এক হাজার গ্রামে দিল এক গ্রামও বেশি দেয়নি আপনার মনটা বেজার না খুশি খুশি না বেজার কথা বলে না কেন বেজার এ কোন লোক রে কি রিবন বকিল এক গ্রামও বেশি দিল না গোস্তু একটু এক গ্রাম বেশি তাও কাটিয়ে রাখিয়ে দিল কথা ঠিক না আচ্ছা তেলের দোকানে যান না যা কি বলেন ভাই এক লিটার তেল দেন একে কাটায় কাটায় দাড়ি পাল্লা ধরে একেবারে কাটায় কাটায় আপনার এক কেজি দিল একে এক ছটা এক গ্রামও বেশি দিল না আপনি কি মানুষ আর এর দোকানে আসা যাবে না কথা ঠিক না তাহলে কাস্টমার কি হলো ছুটে গেল ওই গোস্তের দোকানে আর গোস্ত আপনি নিবেন না কেন নিবেন না কারণ আপনি তো যা পাওনা তাই তো দিতেছে তারপরও কেন কাস্টমার ছুটে যায় বুঝতে হবে হেকমা দেওয়া হয় নাই কি দেওয়া হয় নাই হেকমা দেওয়া ওই যে এক কেজির পরে যে আরেকটু ঢালিয়ে দেয় হেকমা ওই দে এক কেজির পরে যে আরেকটু বেশি দেয় না ওইটার নাম কি ওইতে দেয় জন্য কাস্টমার থাকে না দিলে হেকমা হলো এইটাই জিনিস এমন কিছু বিষয় যা প্রাপ্য তার থেকে একটু বেশি এটার নাম কি হেকমা মনে মনে থাকবে থাকবে আমি যে ব্যাখ্যাটা করলাম কারণ বড়াই কিনতে গেছেন চার পাঁচটা বড় আগে খেয়ে ফেলাইছেন আছে না দিদি বড়াই কি টক চার পাঁচ টাকা টক নেওয়া যাবে না চারটে কিন্তু খাওয়া কি এখন যদি নেয়

সব সময় হেকমার পাগল হেকমা যেখানে আছে আমরা সেখানে আছি হেকমা যেখানে নাই আমরা সেখানে ধারে কাছেও যাই না কথা ঠিক না বিচারের মধ্যে বসছে যদি কাডাকাট কথা বলে তাহলে বিচারক ভালো না একটু হলেও যেন একটু পক্ষে কয় হ্যাঁ ঠিক আছে মাথা অন্তত যেন ঝুঁকায় তুমি এটা ঠিক করছো কথা ঠিক না এটার নাম কি মনে থাকবে তাহলে আজকে কয়টা বিষয় জানলাম চারটা সতর্ক বাণী মনে থাকবে কোন সুরা সুরা তাহারিম আয়াত নাম্বার কত ছয় আল্লাহ তালা আমাদের সকলকে সতর্ক বাণী নিয়ে জাহান নাম থেকে যেন আমরা সকলে নিজ এবং আমার পরিবারকে মুক্ত করতে পারি আল্লাহ তালা সে তৌফিক দান করুক আমিন আখিরে দাওয়ানা